হ্যাপি হওয়া ফ্রি, কিন্তু সেটা প্রমাণ করতে গেলে পকেট খালি। হ্যাপিনেস is free. আমরা সবাই সুখী হতে চাই। হাসি, প্রশান্তি, ভালো লাগা, ভালোবাসা, এগুলো পকেটের জিনিস না। একটা বিকেলের শান্ত চা, মায়ের কোলে মাথা রাখা, বন্ধুর সঙ্গে হাঁটতে হাঁটতে গল্প, এসবই তো সুখ। কিন্তু আজকাল কেউ বলবে না আমি শান্তিতে আছি, বলবে দেখো আমি কেমন ভালো আছি। হ্যাপি দেখানোর মানে এখন আইফোন, বিদেশ ভ্রমণ, দামি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, প্রফেশনাল ফটোশুট, ব্র্যান্ডেড পোশাক, ইনস্টাগ্রাম পার্টি, আর সেই সব পোস্টে থাকতে হবে caption, living my best life. এসব কিছু করার জন্য লোন নিচ্ছে মানুষ, ক্রেডিট কার্ডে চলছে সুখের কিস্তি। বিয়ের জন্য, জন্মদিনের জন্য, একটা পারফেক্ট ছবির জন্য মানুষ খরচ করছে নিজের শান্তি, নিজের ঘুম, নিজের মানসিক সুস্থতা। তবুও সেই শান্তি এসে ধরা দিচ্ছে না, কারণ আমরা সুখ খুঁজছি বাইরে, অথচ তা তো ছিল আমাদের ভেতরে। তুমি জানোই তো, সুখ নিঃশব্দ, আর লোক দেখানো সুখ চিৎকার করে সবার মনোযোগ চায়। সুতরাং যদি সত্যি সুখী হতে চাও তবে চোখ বন্ধ করে হাসো, কিন্তু যদি দেখাতে চাও তুমি সুখী, তবে পকেট ও আত্মা দুটোই ফাঁকা হওয়ার ঝুঁকি আছে। এখন আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান আছি, আমরা কিভাবে আমাদের এই মধ্যবিত্ত পরিবারের আয় বাড়াবো, কিভাবে উপার্জন ক্ষমতা বৃদ্ধি করব, এই নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। মধ্যবিত্তদের জন্য আয় বাড়ানো একটি বাস্তব ও গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ, তবে সঠিক পরিকল্পনা ও ধারাবাহিক প্রচেষ্টায় তা সম্ভব। এর কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করি। পার্ট টাইম বা ফ্রিল্যান্সিং কাজ শুরু করুন। আপনি যদি লেখালেখি, ডিজাইন, প্রোগ্রামিং, মার্কেটিং বা অন্য কোনো দক্ষতায় পারদর্শী হন, তাহলে ফাইবার, আপওয়ার্ক বা অন্যান্য ফ্রিল্যান্স প্ল্যাটফর্মে কাজ করতে পারেন। অতিরিক্ত ঘন্টায় টিউশনি প্রশিক্ষণ দিন। টিউশনি করে আয় বাড়ানো যায়। আপনি যদি কোনো বিশেষ স্কিল জানেন, যেমন graphic design, coding, web developing, সেটাও শেখাতে পারে। অনলাইন বিজনেস শুরু করুন। ফেসবুক পেজ বা ওয়েবসাইটের মাধ্যমে পণ্য বিক্রি, print on demand, drop shipping বা নিজের তৈরি জিনিসপত্র অনলাইনে বিক্রি করা যেতে পারে। Blogging, YouTubing, content making, affiliate marketing বা রেফারাল প্রোগ্রামে অংশগ্রহণ। বিভিন্ন কোম্পানির পণ্য বা সেবা অন্যকে প্রমোট করে কমিশন অর্জন করা যায়। এটা অনলাইন আয়ের ভালো মাধ্যম। স্কিল ডেভেলপ করে চাকরিতে পদোন্নতি। আপনি যে পেশায় আছেন তাতে নতুন দক্ষতা শিখে পদোন্নতি বা উচ্চ বেতনের চাকরির সুযোগ তৈরি করুন, যেমন কম্পিউটার স্কিল। প্যাসিভ ইনকামের উৎস তৈরি করুন, যেমন অনলাইন কোর্স তৈরি, ইবুক বিক্রি, স্টক ফটোগ্রাফি বা অ্যাপ তৈরি করে দীর্ঘমেয়াদে ইনকাম করতে পারেন। সঞ্চয় ও বিনিয়োগে অভ্যস্ত হন। শুধু আয় বাড়ালেই চলবে না, সঠিকভাবে সঞ্চয় ও বিনিয়োগ করলে সম্পদ বাড়ে। Bank deposit, mutual fund, share বাজার অথবা ছোট ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের দক্ষতা চিহ্নিত করা ও তার সর্বোচ্চ ব্যবহার করা। সময়ের সঠিক ব্যবহার ও নিয়মিত শেখার মানসিকতা আপনাকে ধীরে ধীরে অর্থনৈতিকভাবে এগিয়ে নিয়ে যাবে, ইনশাআল্লাহ।